মুক্তি পেল কার্তিক আরিয়ানের বহু প্রতীক্ষিত chandu champion সিনেমার trailer.
हर उस चंदू के लिए जो चैंपियन बनना चाहता है, हर उस चंदू के लिए जो चैंपियन बन सकता है।
trailer দেখে যা বোঝা যাচ্ছে, এটি একজন ভারতীয় আর্মি অফিসার, যিনি উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধের ময়দানে আঘাত পাওয়ার পর কোমা থেকে নিজেকে রিকভার করেছেন এবং বক্সিং শুরু করেছেন। ফিল্মটি ফ্রিস্টাইল সাঁতারু মুরলিকান্ত পেটকারের বাস্তব জীবনের গল্প থেকে অনুপ্রাণিত, যিনি ভারতীয় সেনাবাহিনীতে ইলেকট্রনিক্স এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ার্স কর্পসের কারিগর পদের একজন জওয়ান ছিলেন এবং দেশের প্রথম প্যারালিম্পিক সোনা জিতেছিলেন। কার্তিক এই ছবিতে মুরলিকান্ত পেটকারের ভূমিকায় অভিনয় করেছেন। এটি লিখেছেন পরিচালক কবির নিজেই, সাথে সুমিত আরোরা এবং সুদীপ্ত সরকার। এছাড়াও এই ছবিতে বিজয় রাজ, যিনি পেটকারের বক্সিং কোচ, এবং রাজপাল যাদব মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন। এটিতে সুদীপ চ্যাটার্জির সিনেমাটোগ্রাফি, প্রীতমের সঙ্গীত, নিতিন বাইদের সম্পাদনা এবং রজনীশ হেদাওর প্রোডাকশন ডিজাইন রয়েছে। চলতি বছরের আগামী চোদ্দই জুন মুক্তি পাবে chandu champion.